বেআইনিভাবে ভারতে প্রবেশের ঘটনায় গ্রেপ্তার এক বাংলাদেশি নাগরিক সহ মোট দুইজন। একজন বাংলাদেশি নাগরিক তার কেটে সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ করে এবং তাকে সাহায্য করেন এক ভারতীয় নাগরিক। বিএসএফ দ্রুত অভিযান চালিয়ে ওই বাংলাদেশি ও সাহায্যকারী ভারতীয়কে আটক করে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি তার কাটার মেশিন, একটি মোবাইল ফোন এবং বাংলাদেশি মুদ্রায় পঞ্চাশ হাজার টাকা। অভিযুক্তদের লালগোলা থানায় হস্তান্তর করা হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
B S F ক্যাম্পের তেরো নম্বর গেটে তার কেটে ভারতে প্রবেশের ঘটনায় এক বাংলাদেশি নাগরিক সহ মোট দুইজনকে গ্রেপ্তার করেছে বিএসএফ। ক্যাম্পের কমান্ডার লিখিত অভিযোগ জানান, একজন বাংলাদেশি নাগরিক তার কেটে সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ করে এবং তাকে সাহায্য করে এক ভারতীয় নাগরিক। বিএসএফ দ্রুত অভিযান চালিয়ে ওই বাংলাদেশি ও সাহায্যকারী ভারতীয়কে আটক করে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি তার কাটার মেশিন, একটি মোবাইল ফোন এবং বাংলাদেশি মুদ্রায় পঞ্চাশ হাজার টাকা। এরপর অভিযুক্তদের লালগোলা থানায় হস্তান্তর করা হয়েছে। বাংলাদেশি নাগরিকের নাম জালাল উদ্দিন। অভিযুক্তদের সাত দিনের পুলিশ রিমান্ডে আদালতে পাঠানো হয়েছে। সীমান্তে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে বলেও জানিয়েছে B S F।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.